চিরনিদ্রায় শায়িত হলেন জুড়ীর সাংবাদিক সবুর মিয়া ও তার স্ত্রী রেহেনা বেগম। সিলেটের সিলেট ভোলাগঞ্জ বঙ্গবন্ধু মহাসড়কে ট্রাক ও প্রাইভেট কার সংঘর্ষে স্ত্রীসহ জুড়ীর সাংবাদিক নিহত হয়েছেন। নিহত ওই সাংবাদিক মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার বড়ধামাই গ্রামের আব্দুল মালেকের ছেলে আব্দুস সবুর মিয়া ও তার স্ত্রী রেহেনা বেগম। সোমবার সন্ধ্যায় সিলেট ওসমানী বিমানবন্দর সংলগ্ন ধোপাগুল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্ত্রীসহ সাংবাদিক সবুরের মৃত্যুর খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পুরো জেলা জুড়ে শোকের ছায়া নেমে আসে। এ সড়ক দুর্ঘটনায় আরও দুইজন আহত হয়েছে বলে জানা গেছে। আহতদেরকে উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, সিলেট শহরের দিকে প্রাইভেট কারে করে পাঁচজন আসছিলেন। ধোপাগুল এলাকায় আসার পরে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের সঙ্গে তাদের গাড়ির ধাক্কা লাগে। এতে দুজন ঘটনাস্থলেই মারা যান আর তিনজন আহত হয়েছেন। তাদের অবস্থাও গুরুতর। Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। আজ তেসরা জুলাই তাদের গ্রামের বাড়ি বড়ধামাই এলাকায় লাশ নিয়ে আসা হয় এবং পাঁচটা তিরিশ মিনিটে তাদের জানাজা সম্পূর্ণ করা হয়।